হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
তিনটার পরে তো ঘোষণা আছে।
এই এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসেন, আজকে আমরা দেখাবো টিস্যুর মধ্যে সুন্দর সুন্দর গজ কাপড়, যা সাড়ে তিন হাত বহর, অল ওভার থাকবে এরকম কাজ করা, ঠিক আছে?
অল ওভার থাকবে কাজ করা।
একটা আমি আপনাদেরকে খোলা দিচ্ছি,
এগুলো হচ্ছে মসলিন টিস্যু, তাই না?
জি মসলিন টিস্যু।
এবং এগুলো সব থেকে quality collection, quality full collection. আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দেবো ডিজাইনগুলো। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। প্রচুর ডিজাইন এবং প্রচুর কালার আছে এখানে, দেখেন
দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এই যে কাজের ফিনিশিং অ্যান্ড কোয়ালিটি দেখেন কতটা সুন্দর। এইরকম ফলস দেওয়ার পরে লুকটা কিন্তু এরকম আসবে। এগুলো সবই কিন্তু টিস্যুর মধ্যে থাকছে। এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। এগুলো একদম ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি যেগুলো। এগুলোর দাম আজকে কত করে দিচ্ছেন?
আপু এগুলো তো আমরা বিক্রি করি সাড়ে চারশো পাঁচশো, আজকে দেবো অফার দাম। এগুলোতে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, কামিজ থেকে শুরু করে যা ইচ্ছা বানাইতে পারবেন।
অনেক সুন্দর।
ফুল সাড়ে তিন হাত বহর, অল ওভার চিকেন কারি কাজ করা মসলিনের ওপর।
আচ্ছা, অল ওভার চিকেন কারি কাজ করা মসলিনের উপর। এগুলোদের শাড়ি, গাউন, জামা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে একটা হবে নেট, ঠিক আছে?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটা হবে জর্জেট।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই দুটা একটু আলাদা কাপড়, ঠিক আছে? এই দুটা, এটা নেট, এটা হলো টিস্যু, ইয়ারে জর্জেট, ঠিক আছে? আর যেগুলো দেখবেন সবই টিস্যুর মধ্যে কাজ করা থাকবে। এগুলো করলে অরিজিনাল দাম চারশো পাঁচশো টাকা, আজকে দাম থাকবে মাত্র দুশো তিনশো টাকা করে, ঠিক আছে?
মাত্র তিনশো টাকা পার গজ। আজকে যেটাই ভাল লাগুক না কেন আপনাদের, আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ যা দেখছেন সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
জামা, শাড়ি, গাউন সব করতে পারবে
জামা, শাড়ি, গাউন সব কিছুই তৈরি করতে পারবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডার করে ফেলেন। দেখেন এগুলো সবগুলোরই দাম তো সেম ভাইয়া, দামের তো চেঞ্জ নাই।
না, দামের চেঞ্জ নেই, সব তিনশো টাকা করে।
আচ্ছা, সবই তিনশো, দামের কিন্তু চেঞ্জ নাই, সবই তিনশো টাকা পার গজ। শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ দুই গজ হলেই হয়ে যাবে, যেহেতু বহর বেশি, সাড়ে তিন হাত বহর।
দেখেন সূর্যমুখী ফুল, ঠিক আছে?
কালার কত সুন্দর দেখেন। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের এই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা একদমই মিস করেন না, কারণ এটা আপনাদের জন্য একটা বিশাল অফার। এই অফারটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে করে ফেলবেন।
ইউনিক ইউনিক সব কালেকশন, যেটাই নেবেন খুবই ইউনিক কালেকশন। দামটা যেহেতু কম, তিনশো টাকা পার গজ, এগুলো তো আরও দাম হয় তাই না ভাইয়া?
জি, এর আগে আমরা ভিডিওতে চারশো করে বিক্রি করছি।
চারশো করে বিক্রি করেছেন, এখন এগুলো তিনশো করে দেওয়া থাকছে। যার যতটুকু লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
শেষ, লাস্ট কালেকশন।
এটা হচ্ছে এই যে ব্ল্যাকটা লাস্ট, তাই না? এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।